আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো সিম দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের একটি শীতকালীন নিরামিষ সবজি রেসিপি, যা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তো নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের এই নিরামিষ সবজি রেসিপির জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো সিম। সিমগুলোর শিরা ছাড়িয়ে গোটা রেখে শুধু আগা আর মাথা কেটে নিয়েছি। আপনাদের সিমগুলো যদি বড় হয় আপনারা দুভাগ করে কেটে নেবেন। আর সাথেই এখানে একটা আলু লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো বিনস, গাজর আর একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি।
আর এখানে মশলার জন্য দেখুন নিয়ে নিয়েছি 1 চামচ মতো গোটা জিরে, পরিমাণ মতো আদা আর 3টে কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন।
এই মশলাগুলো আমি শিলপাটাতেই বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু, দিয়ে দেব গাজর আর বিনস। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 2-3 মিনিট মতো ভেজে নেব। দেখুন, আলু, গাজর আর বিনস 3-4 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব সিম।
সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই যে দেখুন, সব সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব 1 ছোট চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব কেটে রাখা টমেটো। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। টমেটোটা দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এড করে দেব বেটে রাখা মশলা। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর সাথেই এড করে দেব সামান্য পরিমাণে লবণ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এড করে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। দিয়ে মশলার সাথে আবারও 2 মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক রকমভাবে সিমের তরকারি বানিয়ে খেয়েছেন। যদি কখনো এই রকমভাবে বাটা মশলা দিয়ে একদম স্বাস্থ্যকরভাবে তৈরি সিমের তরকারি না খেয়ে থাকেন, অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো দেখুন, সবজি 2 মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখানে গ্রেভিটা যে যেরকম রাখতে চান সেই পরিমাপে গরম জল দিয়ে দেবেন। গরম জল দিলে যে কোনো রান্নার টেস্ট যেমন বেড়ে যায়, তেমনি রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়।
এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে 6-7 মিনিট মতো রান্নাটা হতে দেব। 6-7 মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমার তরকারির ঝোলটাও একদম ঠিকঠাক আছে, তো তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব কিছুটা পরিমাণ ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে আবারও 1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। আর গরম ভাতে পরিবেশন করব। গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই স্বাস্থ্যকর সবজি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে।